নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। সরাসরি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে আমি রয়েছি কৌশিক। আজকে ইস্টবেঙ্গল তাদের তৃতীয় ম্যাচে মুখোমুখি হয়েছিল আইএসএল এ এফসি গোয়ার বিরুদ্ধে। সেখানে হারের পর কার্লেস কুয়াদ্রাত নিয়ে কিন্তু গো ব্যাক স্লোগান উঠে গেল। কি বলছে সমর্থকেরা?
এক্ষুনি বাড়ি বাড়িয়ে দাও, বাচ্চা ছেলেগুলো ওখানে খেলতে পারে, বয়স কত কিন্তু
সায়ন ব্যানার্জি কেন খেলাচ্ছে না? আমাদের প্রশ্ন একটাই, সায়ন ব্যানার্জি, জেসিনটিকে, আমানসিকে সিএফএল এ যারা খেলে আসছে তাদেরকে কেন খেলাচ্ছে না?
খেলা
একাই চলে যাচ্ছে, উইক হয়ে পড়েছে যখন দেখছে প্রত্যেকটা প্লেয়ার যে আজকে দেবজিৎ মজুমদার, দেবজিৎ গিল যখন দেখছে বাইরে, কেন দেবজিৎ মজুমদারকে আগে খেলানো হয়নি?
আমাদের ভালো কথা বলবো বলছি, ওদের তো সবাই গাড়ি দিয়ে যাচ্ছে, প্লেয়ার কোচ সবাই গাড়ি দিয়ে যাচ্ছে, গাড়ি দিয়ে ঘুমাচ্ছে।
জার্সি জার্সির ওয়েটটাই বোঝে না।
আমাদের মা সম্মানের লড়াই হচ্ছে, রাত দিন টিভি করে ফোন খুললে সবাই লড়াই চলছে। এই মহামান্য সবাই আর মন মাথা খেলা হলে মারপিট হয়ে যাচ্ছে, মামা তুলে রাখা হচ্ছে, বুঝবো তখন। আর না বলুন, আর না তো এত শুনছেন কাগজ করে কি বলছে, হবে হাতের ক্ষমা চাইছে, হবে ক্ষমা চেয়েছে, হয় হবে।
আজকে মোহামেডান প্রথমবার আইএসএল খেলে কত সুন্দর পারফরম্যান্স করছে।
একটা বিষয়, কার্লেস কুয়াদ্রাত কিন্তু বারো বছর পর ক্লাবকে সর্বভারতীয় ট্রফি দিয়েছিল।
বারো বছর আমাদের বারো বছর তেরো বছর কিছু নেই, বারো বছর তেরো বছর আমরা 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 তেরো বছর শুধু ট্রফি যেতে চাই।
প্রত্যেকবার প্রত্যেক দিন বলা হচ্ছে, প্রত্যেক দিন বলা হচ্ছে যে উনি কিছু কিছু করুক, প্রত্যেক দিন বলা হচ্ছে উনি কিছু করুক, কিছু করুক।
কেন সব ছেলেকে খেলানো হচ্ছে না? সায়ন ব্যানার্জি বাঘের বাচ্চার মতো দৌড়ায়, তাকে বসিয়ে রাখা হচ্ছে কেন?
আমার কাছে ভাই, আমাকে হচ্ছে নন্দকুমার কে হয়, ওর কে হয়, আমার কে হয়, ওকে না ওকে না আমার।
নন্দকুমার নন্দকুমারকে ছিল এখন
একটা বিষয়, এরপরে এরপর ইস্টবেঙ্গল যে ম্যাচটা খেলবে যুবভারতী ক্রীড়াঙ্গনে সেটা ডার্বি ম্যাচ, সেখানে মোহনবাগানের বিরুদ্ধে মুখোমুখি হবে। কতটা চাপ থাকবে ইস্টবেঙ্গলের ওপর? আপনারা সমর্থক হিসেবে আজকে দেখলাম সেভাবে কিন্তু মাঠ ভরেনি, আপনারা সমর্থক হিসেবে উনিশ তারিখ কিরকম থাকবেন?
চাপের কিছু নেই, মোহনবাগানের ম্যাচে আমরা কোনো চাপের চাপ চাপ নেই, মোহনবাগান ম্যাচ নিয়ে আমরা কোনো চাপ নিই না।
আমরা কোনো চাপ নেই।
টিমের খারাপ অবস্থা যাচ্ছে, তাই জন্য আপনি তার সাথে মোহনবাগান ম্যাচ তুলনা করবেন না।
না, এরপরেরটাই মন
দু হাজার দু হাজার দু হাজার দু হাজার সালে যখন মোহনবাগান চ্যাম্পিয়ন হয়েছিল, আমরা মোহনবাগানকে ডার্বি ম্যাচে তিন গোলে হারিয়েছিলাম, তিন গোলে হারিয়েছিলাম আমরা মোহনবাগানকে তিন গোলে হারিয়েছিলাম। আমাদের এখন ব্যাড লাক যাচ্ছে, দু তিনটে প্লেয়ার খেলতেও পারছে না। আজকে ইয়ে চোট ছিল আপনার, দিয়াগো মান্তামাস চোট ছিল, সাউল ক্রেসপো চোট ছিল। টিমে দু আমূল পরিবর্তনের প্রয়োজন আছে, দুটো সাইড ব্যাক ভালো নিতে হবে আপনাকে, একটা ভালো স্ট্রাইকার নিতে হবে, কোচ চেঞ্জ করতে হবে। তাহলেই দেখবেন আমরা সময়
মানে কোচ বদলের দাবিটা কিন্তু আপনারা সকলে,
তাহলে আমরা সমন্বয়ে ফিরবো। এবং ক্লিন্টন সিলভা চলছে না, হিজাজি মায়ের চলছে না, এটা তো আমরা দেখতেই পাচ্ছি। এখন এখন ক্লাব ম্যানেজমেন্ট কী করবো সেটা ক্লাবের ব্যাপার। আমি এটা ইস্টবেঙ্গল সাপোর্ট হিসাবে বলতে পারি, এই দুটো প্লেয়ার চলবে না, দুটো সাইড ব্যাক নিয়ে আমাদের টিম দাঁড়িয়ে যাবে।
ফলে
আর আর মোহনবাগান ম্যাচ নিয়ে ইস্টবেঙ্গল কোনো চিন্তা করে না, মোহনবাগানকে মাঠে মাঠেই জবাব দেবো আমরা।
ফলে আপনারা বুঝতেই পারছেন যে তিনখানা ম্যাচ হারলেও ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু আশাবাদী উনিশ তারিখে উনিশ তারিখে এই ম্যাচটি জিতবে এবং মোহনবাগানকে হারিয়ে হয়তো তারা ফিরবে জয়ের ছন্দে।
চিন্তা করবে।
সরাসরি যুবভারতী থেকে কৌশিক চক্রবর্তী, সব রকম আপডেটের জন্য দেখুন sportsnscreen.